হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে এই সুন্দর কুশিকাটার ফুলের টিউটোরিয়াল শেয়ার করব। তো প্রথমে এই যে ফুলের যে সবুজ অংশটা সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি উলের সুতা, আপনারা যে কোনো ধরনের সুতা এখানে ইউজ করতে পারেন। আর হুকটা নিয়েছি টু পয়েন্ট জিরো এমএম এর। প্রথমে একটা স্লিপ নোট তৈরি করে নিয়েছি, এখন চেন করে নিচ্ছি, চারটা চেন করে নিলাম। প্রথম চেনের ঘরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এই তো দেখতে এরকম হবে। তারপর আবার চেন করে নিচ্ছি, চারটা চেন করে নিলাম। এখন হুকের মাথায় দুইবার প্যাচ দিয়ে তারপর এই যে এভাবে কাজটা করছি। তো এভাবে আমি টোটাল বারোটা ট্রিপল ক্রোশেট করে নিব। চারটা হলো এভাবে আমি টোটাল বারোটা ট্রিপল ক্রোশেট করব। আমরা সাধারণত ডাবল ক্রোশের ক্ষেত্রে একবারই হুকের মাথায় পেজ দিয়ে আর ট্রিপল ক্রোশেটের ক্ষেত্রে দুবার হুকের মাথায় পেজ দিয়ে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ কাজটা করে ফিরে আসলাম। তারপর প্রথমে যে চারটা চেন করেছিলাম তার তিন নাম্বার চেনের ঘরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এরপর একটা চেন করে সুতাটাকে কেটে নিচ্ছি। আর বাড়তি সুতাটাকে আমি কাজের ভিতরে হাইড করে দিব। যে সুতাগুলো বের হয়ে আছে সেগুলোকে কেটে দিলাম। এই তো সবুজ অংশটা তৈরি করে নিয়েছি।
এবারে ফুলের অংশটা করব। তো এর জন্য এখানে এই যে অন্য আর একটা কালারের আমি সুতা নিয়েছি, এখানে আমি গোলাপি কালারের একটা সুতা নিয়েছি, সেটাকে প্রথমে স্লিপ নোট করে নিলাম। এরপর যে সবুজ অংশটা তৈরি করেছি এর যে কোনো একটা অংশ থেকে হুকটাকে ঢুকিয়ে তারপরে গোলাপি কালারের সুতাটাকে নিয়ে নিচ্ছি। প্রথমে একটা চেন করে জয়েন্ট করে দিব। এই তো জয়েন্ট করে দিলাম। এখন কিভাবে কাজটা করছি, আমরা হুক হুকের মাথা থেকে কোনো লুপ বের করব না, এখানে পাঁচবার লুপটাকে বের করব। এই তো লুপের মাথায় পাঁচটা সুতা নিয়ে তারপর এভাবে কাজটা করব। এটা একবারে সুতাটাকে বের করে দিলাম, তারপর একটা চেন করে নিচ্ছি। তো আমি আবার আপনাদের কাজটা করে দেখিয়ে দিব। আর এখানে এখানে দুইটা করে ট্রিপল ক্রোশেট বাদ দিব, দিয়ে তারপরে কাজটা করব। এই তো তাহলে এখানে আমরা যে বারোটা ট্রিপল ক্রোশেট নিয়েছি সেখানে ছয়টা করে এভাবে ফুলের ফুল হবে, অর্থাৎ ফুলের পাপড়ি হবে। তো পাঁচবার করে এভাবে কাজটা করতে হবে। আর একবার লুপটাকে বের করে একটা চেন, এই যে দুইটা গ্যাপ দিয়ে তারপরে কাজটা করছি। এক, দুই, তিন, চার, এই পাঁচ। এবার আমরা হুকের মাথায় সুতা পেঁচিয়ে এই যে একবার বের করে দিলাম, তারপর একটা চেন। তো এভাবে সবগুলো করে নিয়েছি। এই যে আমি আপনাদেরকে গুনিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে পাঁচটা ফুলের পাপড়ি হয়েছে। তারপর এই যে পাপড়ির এখানের এই অংশটাতে এখন আমরা কাজ করব। এই যে এই সুতাটাকে আমরা এখান থেকে টেনে নিয়ে আসব, তারপর তিনটা চেন করব, ফুলটা দেখতে এরকম হবে। তারপরের বাকি যে অংশটুকু আছে সেটুকু করছি এখন। তো এখানে ডাবল ক্রোশেট করে নিচ্ছি, তারপর তিনটা চেন করছি। এরপর এই ডাবল দুইটা ডাবল ক্রোশেটের মাঝে যে ফাঁকা অংশটা সেখানে হুকটাকে ঢুকিয়ে এভাবে কাজটা করছি। অর্থাৎ আমরা এখানে একটা পিকক তৈরি করলাম। একই স্পেসে আরও আরেকবার কাজ করব। ডাবল ক্রোশেট করে নিচ্ছি, তারপর তিনটা চেন, তারপরে এই যে ফাঁকা এই জায়গাটাতে আবার পিকক করে নিচ্ছি। এই অংশের কাজটা শেষ, তারপরের পাপড়িতে চলে যাব। এই যে কাজটা এখান থেকে হবে, এখানে আবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি, তারপর আবার তিনটা চেন, আবার ফাঁকা স্পেস থেকে একটা পিকক করে নিব। একই জায়গায় দুইবার করে ডাবল ক্রোশেট, একবার ডাবল ক্রোশেট, তারপর তিনটা চেন করে পিকক করে নেব। এভাবে কাজটা করব। আপনাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো কথা বলতে বলতে এই তো আমি আরও কিছুটা কাজ করে নিয়েছি। তো লাস্টের ঘরের কাজটা করে এখন দেখিয়ে দিব। অনেক সময় আমরা লাস্টে কিভাবে কাজটা করব বুঝে উঠতে পারি না। তো একই নিয়মে ডাবল স্টিচ করে তারপর তিনটা চেন করে পিকক করে নিলাম। একই ঘরে দুইবার করে এভাবে কাজটা করতে হবে। তারপরে আমরা প্রথমে যে তিনটা চেন করেছিলাম সেই তিন নাম্বার চেনের ঘরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিব। এক লাস্টে একটা চেন করে নিব, তারপর সুতাটাকে কেটে দিব। এই তো। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কারোর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।